আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা এর 58 নম্বর পেজের দলগত কাজের সমাধানে আলোচনা করব। এখানে যেটা আমাদের করতে হবে, পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেওয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস উদযাপনের দিনে দেওয়ালিকাটি উন্মোচন করো, মানে উপস্থাপন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পূর্বে উপস্থিত সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। এখানে একটা দেখো অভিজ্ঞতার একটা গল্প শুনি, এখানে একটা গল্প দেওয়া রয়েছে, আমরা একটু এখানে পড়ি, তারপর আমাদের কি কাজ করতে হবে সেটা আমরা দেখাচ্ছি। দেখো এটা তো বইয়ে দেওয়া আছে। পিয়ালদের বাসা মফস্বলের একটা কানাগলিতে, মানে একদম মফস্বল এলাকা, অনেক ভিতরে আর কি, ঠিক আছে, মানে সেখানে কোনো রাস্তাঘাট ভালো না, এরকম একটা জায়গা। ওরা রোজ বিকেলে সেখানে খেলতে বের হতো। আশেপাশের বাসার ছোট ছোট ছেলেমেয়েরাও আসতো, মানে ছোট যারা তারাও। তাদের পাড়ায় একটা রেওয়াজ ছিল, এলাকার ছেলে মেয়েদের জন্য বছরে একবার ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হতো। পাড়ার বড় ভাইয়েরা আর আপুরা মিলে এই প্রতিযোগিতা চালাতেন। এজন্যে পাড়ার প্রায় প্রতিটি বাড়ি থেকে প্রায় মাসে 5 টাকা করে জমা দিতে হতো খেলাঘর নামক একটা মাটির ব্যাংকে। বিজয়ের মাস ডিসেম্বরে শুরু হতো প্রতিযোগিতার তোড়জোড়। মাসের আধা আধি হলেই সবাই ব্যস্ত হয়ে পড়তো রিহার্সেলে, মানে প্র্যাকটিস করার জন্য। বয়স এবং উচ্চতা অনুযায়ী দল ভাগ করা হতো। খেলা হতো নানা ইভেন্টের দৌড়, তারপর দড়ি লাফ, মোরগ লড়াই, ব্যাডমিন্টন, লাটিম ঘোরানো, হ্যাঁ, চেয়ার পাতা, তারপরে যেমন যেমন খুশি তেমন সাজো। পাড়ার বড়রাও এই আনন্দের অংশীদার হতো। খেলাঘর এ জমানো টাকা দিয়ে রঙিন কাগজ কেনা হতো পাড়া সাজানোর জন্য। প্রাইজ কেনা হতো প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য। এ ছিল যেন এক আনন্দযজ্ঞ। কিন্তু হঠাৎ করেই এই আনন্দে ভাটা পড়ে যায় গলির মুখে খোলা একটা দোকানের জন্য। একটা দোকান খোলা হলো। দোকানটি ছিল এক সময় মুদি পণ্যের, কিন্তু এখানে নতুন করে রাখা শুরু হয় বিভিন্ন ধরনের সিগারেট। এর ফলে সারাক্ষণ ধূমপায়ীরা এখানে গলির মুখে ভিড় জমাতে থাকেন। তা সিগারেট বিষাক্ত ধোঁয়ায় গলির মধ্যে চলাচলই দায় হয়ে পড়ে। বাচ্চাদের খেলাধুলা, হইচই আর আনন্দ করার পরিবেশটা নষ্ট হয়ে যায়। তো ক্ষুদে খেলোয়াড়ের দল এই সমস্যা সমাধানের অনেক চেষ্টা করলো। বড়দের কাছে গিয়ে সমস্যা কথা জানালেন, তাতে লাভ হলো না। পরে তারা গলির মুখে পোস্টার লাগালো, এখানে ধূমপান নিষেধ। তাতেও কিছু হলো না। অবশেষে তারা সবাই মিলে মিটিং করে সিদ্ধান্ত নিল দোকানের মালিকের সাথে কথা বলার। একদিন বিকেলে সবাই মিলে দোকানের মালিকের সাথে কথা বসলো, মানে বলল।
তাকে বোঝানো তাদের সমস্যার কথা বলল আর কি। দোকানের মালিক প্রথমে রাজি হলেন না। ওরা তখনই আইনের প্রসঙ্গ নিয়ে আসলো। তারা বলল, যদি তিনি এখানে সিগারেট বিক্রয় বন্ধ না করেন তাহলে তারা কি করবে, প্রতিদিন এখানে উন্মুক্ত স্থানে ধূমপানের শাস্তি হিসেবে লোকদের কাছ থেকে জরিমানা আদায়ের ব্যবস্থা করা হবে। অবশেষে তিনি তাদের পক্ষ সায় দিলেন। বন্ধ হলো সিগারেটের যে বিক্রয়। বাড়িটা আবার ফিরে পেল, মানে পাড়াটি আবার ফিরে পেল পুরনো জৌলুস। বাচ্চারা ফিরে পেল তাদের খেলাধুলা আর নির্মল আনন্দ। গল্পের নায়ক পিয়াল তখন সবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আর তার বন্ধুরা প্রায় তার কাছাকাছি শ্রেণীতেই পড়ত, 6 অথবা 8 9। তাই আমরা যদি ভাবি সামাজিক উদ্যোগ নেওয়ার দায়িত্ব শুধু বড়দের, তা কিন্তু ঠিক নয়। মাঝে মাঝে আমরা ছোটরাও অনেক সমস্যার সমাধান করতে পারি। সামাজিক এসব সমস্যা সমাধানে আমাদের সবার এগিয়ে আসা জরুরি, তাতে আমাদের সুবিধাই বেশি। এসব সমস্যা সমাধানে উদ্যোগ নিয়ে আমাদের মাঝে কি করতে হবে, যোগাযোগ নিশ্চিত করতে হবে। আচ্ছা যাই হোক, তো আমরা এটা পড়লাম, তাই না? এই যে একটা অভিজ্ঞতা আমরা পড়লাম, এখন এই অভিজ্ঞতার মতো করে আর একটা অভিজ্ঞতা আমাদের লিখতে হবে, সবার আলাদা আলাদা। তো সেটা আমরা কিভাবে লিখতে পারি, দেখো এই যে এই স্টাইলে আমরা লিখতে পারি। দেখছো একটা সুন্দর ডিজাইন করেছি। ডিজাইন করার পরে এটা হচ্ছে দেয়ালিকা, দেখছো এরকম করে সুন্দর একটা কাগজ নিয়ে ডিজাইন করবা প্রথমে, তারপরে এইভাবে দেয়ালিকাটা লিখবা, অভিজ্ঞতার গল্প দেয়ালিকা, দেখছো একদম এই স্টাইলে। দেখো তামিমের বাড়ি নড়াইল এর কালিয়া উপজেলার চাচুড়ি গ্রামে। তার বাবা একজন কৃষক, ঠিক আছে, এরকম। তার বাবা কি করলো, তার বাবা তার জমির সমস্ত ধান আজ বাজারে বিক্রি করতে গেছে। তামিম খুব খুশি, কারণ আজ তার বাবা তার জন্য নতুন জামা এবং ভালো খাবার নিয়ে আসবে। কিন্তু রাতে তার বাবা খালি হাতে মলিন চেহারায় ফিরে ফিরে আসলো আর কি। তামিমের বাবা বললেন, বাবা আমি তোর জন্য কিছু আনতে পারিনি, কারণ ঋণ পরিশোধ করার পর ফসল বিক্রি আর বেশি টাকা হাতে নেই। এই টাকা দিয়ে আমাদের সারা বছর অনেক কষ্ট করে চলতে হবে। একথা বলেই তার বাবার চোখে থেকে পানি পড়ে। পরদিন তামিম বিদ্যালয়ে যাওয়ার সময় কৃষকদের জন্য স্বল্প সুদে ঋণ নামে আমাদের বিজ্ঞাপন দেওয়া পোস্টারটি দেখে এবং তার বাবাকে এই কথা জানায়। তার বাবা আমাদের সাথে যোগাযোগ করে এবং পরামর্শ নিয়ে আমাদের কাছ থেকে স্বল্প সুদে ঋণ নেয় এবং কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি ও সার বিক্রয় করে বছর শেষে তার প্রচুর ফলন হয়। ফসল বিক্রি করে সহজেই সে আমাদের দেয়া ঋণ পরিশোধ করে দেয় এবং তার কাছে ভালো পরিমাণ টাকা অবশিষ্ট থাকে। তামিমের পুরো পরিবার খুব খুশি হয়ে যায়। ঠিক আছে, এখন তামিমের পরিবারটা অনেক খুশি হয়ে যায়। তো এই ছিল হচ্ছে আমাদের অভিজ্ঞতার গল্প দেয়ালিকা, এটা অভিজ্ঞতার গল্প দেয়ালিকা, ঠিক আছে? এইভাবে আমরা এটা লিখতে পারি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি প্রতিদিন সন্ধ্যা 7টায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে চাও তাহলে ইউটিউবে এসে এই physics for soul এই গ্রুপটা এটা সার্চ করবা। সার্চ করলে প্রথম যে লোগোটা রয়েছে physics for soul, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে আসার পরে এই যে লাইভ যে অপশনটা আসে লাইভ অপশনে ক্লিক করবা। লাইভ অপশনে আসার পরে এই যে প্রথমে যে ক্লাসটা রয়েছে এটা হচ্ছে তোমাদের লাইভ ক্লাস হবে এখানে প্রতিদিন একদম সরাসরি, ঠিক আছে? আর যদি রেকর্ডেড ক্লাসগুলো পেতে চাও তাহলে এইখানে দেখো এই যে প্লেলিস্ট আছে, এই প্লেলিস্ট অপশনে ক্লিক করতে হবে। তাহলে এখানে সব রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবা, যেটা তোমার ইচ্ছা সেটা তুমি দেখে নিতে পারবা। তো এই হচ্ছে আমাদের ক্লাস। পরবর্তী ক্লাস আমরা এরপর থেকে আলোচনা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।